একটা মিষ্টি শহরের ছোট্ট সংস্থা সবুজপুর বিদ্যুৎ বন্টন কোম্পানি। সকল কর্মচারী শ্রমিকেরা সেখানে কাজ করেন মিলেমিশে মনের আনন্দে, ঠিক যেন একটা বৃহত্তর সংসার। শুধু কাজের জায়গায় sefty মানার কোনো বালাই নেই, ফলে ছোট বড় দুর্ঘটনা লেগেই থাকে আর কর্তৃপক্ষের কপালে দুশ্চিন্তার ভাঁজ ক্রমশ গভীর হতে থাকে। অবশেষে এলেন দুর্জয় সিংহ, কোম্পানির নতুন sefty অফিসারের দায়িত্ব নিয়ে। দোর্দণ্ড প্রতাপ দুর্জয়ের কড়া পদক্ষেপে সব কর্মীদের ছেড়ে দেমা কেঁদে বাঁচি অবস্থা। এ আবার কি আপদ এলো রে বাবা! এ কি থেকেই যাবে নাকি বিদায় হবে? এরপর কি হলো জানতে চলুন আপনাদের নিয়ে যাই সবুজপুরে। সেখানে সংঘটিত হতে চলেছে আপদ বিদায়ের নাটক। উপস্থাপনায় কনস্ট্রাকশন ও প্ল্যানিং ডিপার্টমেন্টের কর্মীবৃন্দ।
নাটক আপদ বিদায়, রচনা দেবল ব্যানার্জি, অভিনয় সূত্রধর গীত কিশলয় পাত্র, সূত্রধর বাদ্য নীলাঞ্জন ভট্টাচার্য, অনন্যা মধুরিমা ঘোষ, বিপ্লব সৌমাল্য দত্ত, দুর্জয় সিংহ দেবনীল চক্রবর্তী, জগাই শুভম দেবনাথ, মাধাই রাজীব সেন, তোলারাম শুভাশিস হালদার, খোলারাম প্রদীপ দাস মহলনবিশ। সঙ্গীত ও নির্দেশনা কৌশিক রায়চৌধুরী। আপদ বিদায়ের নেপথ্যে রয়েছেন আলো আলেয়া প্রাণকৃষ্ণ কুণ্ডু, মঞ্চ মনীন্দ্র বেরা, রূপসজ্জা রূপান্তর স্বপন, আবহ সঙ্গীত সোমনাথ দাস রানা, শব্দ প্রক্ষেপণ সোমদেব দত্ত এবং মঞ্চ সহায়তা AR power system Prosenjit Raut ও তার কর্মীবৃন্দ।
হ্যাঁ মা, বলো। দুপুরের খাবার তো অনেকক্ষণ আগেই হয়ে গেছে। তোমার? না না, বিপ্লব তো এখনো অফিসে, ওর আসতে দেরি আছে। তোমার হাঁটু ব্যথাটা কেমন? ব্যায়ামগুলো করো।
এই ভোর দুপুরে আবার কে এলো? মা একটু ধরো তো, ধরো। কানাই, কানাই, দেখেছো কোনো রা নাই। আরে এই কানাই, কে এসেছে দেখ ভাই।
যাই।
হ্যাঁ, আর হ্যাঁ, সেলসম্যান হলে বলে দিবি বাড়িতে কেউ নাই। হ্যাঁ মা, বাবা সুগারের ওষুধগুলো খাচ্ছে?
বৌদিমণি, দাদা বাবু এসেছে।
হ্যাঁ, বিপ্লব এই অসময় বাড়ি ফিরে এলো? ও তো এখন অফিসে থাকার কথা। মা, মা আমি রাখছি রাখছি, তুমি পরে ফোন করছি। হ্যাঁ হ্যাঁ, আমি দেখি কি হলো। হ্যাঁ রাখছি রাখছি, বাই।
ওসব একটু আধটু হয় কাজ করতে গেলে।
তুমি তো দেখি মাঝে মধ্যেই চোটাঘাত পাও।
উফ, তখন থেকে দেখছি শুধু বলেই যাচ্ছ বলেই যাচ্ছ, আগে একটু বসতে তো দাও।
এই সরি সরি সরি, সাবধানে বসো, সাবধানে বসো, দেখো যাতে না লাগে। দেখো কদিন আগেও তো একবার পা কেটে এসেছিলে। জলটা খাও। কাজের সময় কোথায় থাকে তোমার মন?
আর তুমি কি করো ওই কাজের সময় কারণে অকারণে যখন দিনে 10 বার করো ফোন? যেমন তুমি তেমন আমাদের নতুন sefty অফিসার, দুজনেই করো জ্বালাতন। হেলমেট পরো, sefty শু পরো, গ্লাভস পরো, হাজারো তার বায়না। আরে এত কিছু পরে কি কাজ করা যায়? লোকটা কিছুই বুঝতে চায় না।
ও সব করে কাজ করলে নিশ্চয়ই এড়ানো যায় বিপদ।
দূর দূর, যত সব আপদ।
আহা, নিয়ম যখন করেছে তখন ওসব করে কেন কাজ করো না তুমি? তোমার যদি কোনো একটা বিপদ হয় আমি তখন কি করব? আমি তো একেবারে একা।
ন্যাকা হবেটা বা কি? জানো কাজে আমি কতটা দক্ষ, সময় মতো ঠিকঠাক কাজটা শেষ করাই আমার মূল লক্ষ্য। ওই যে আমাদের নতুন sefty অফিসার দুর্জয় সিংহ, সেই লোকটা তো সারাক্ষণ সিংহের মতো গর্জন করে যাচ্ছে। সে আবার নিয়ম করেছে, কাজের সাইটে হয় পুরো sefty মানো, নয়তো জরিমানা পয়সা গোনো।
অফিসে এরমও হয় নাকি?
হচ্ছে তো। এদিকে সে বাবু নিজে যায় না সাইটে, ওর হয়ে সারাক্ষণ সাইটে নজরদারি করে ও দুই সেপাই, জগাই আর মাধাই। হাস্য, ওইদিকে যে কি হচ্ছে, টিবিএম করো, এসডব্লিউপি মানো, তারপর তারপর হার্নেস পরো, ব্যারিকেড দাও। আরে এত কিছু কি করা যায়? কবে যে হবে এই আপদ বিদায়?
তবে তুমি যাই বলো, এই জরিমানার ব্যাপারটা কিন্তু দারুণ, পুরো একুশে আইন। শিব ঠাকুরের আপন দেশে আইন কানুন সর্বনেশে।
কেউ যদি যায় পিছলে পড়ে, পেয়দা এসে পাকড়ে ধরে,
কাজীর কাছে হয় বিচার।
21 টাকা দণ্ডটা।
সামনের 29শে মে উদযাপিত হবে সেন্ট্রাল sefty ডে। এই তার খসড়া। সমস্ত ডিপার্টমেন্ট সাজিয়ে নিয়ে বসবে তাদের সেফটির পসরা।
কিন্তু ওরা দুজন তো এখনো এলো না। বারবার করলাম ফোন, গেল কোথায় দুজন? জগাই মাধাই, আমার মানিক রতন। নতুন আসা এই সেফটি বেল্টগুলো একবার দেখা দরকার। এক্সপায়ারি ইয়ার, কোয়ালিটি, দূর দূর, এদের দিয়ে হবে না, এরা সব বেকার।
এসে গেছি স্যার, এই যে এসে গেছি স্যার।
তবে আর কি, আমায় করেছে উদ্ধার। যাও ওখান থেকে ওই সেফটি বেল্টগুলো এদিকে নিয়ে এসো। সবগুলো নয়, সবগুলো নয়, যে কোনো একটা নিয়ে এসো। সেফটি বেল্ট কি করে চেক করে জানো? হ্যাঁ না না কি? ম্যানুফ্যাকচারিং ইয়ারটা নোট করো, ভালো করে নোট করো। লাইনিং দেখো, স্টিচিং দেখতে হয়, দেখো এই জায়গায় এই স্টিচিংটা দেখতে হয়। আর মোস্ট ভাইটাল এই হচ্ছে অ্যাঙ্কার। কোথায়
স্যার?
এই অ্যাঙ্কারের কোয়ালিটি?
স্যার আপনার চাপে পড়ে, না মানে আপনার ওই সেফটি অডিট আর অবজারভেশনের চাপে পড়ে সব কর্মীর তো এখন উঠেছে নাভিশ্বাস।
তাই বুঝি? বেশ বেশ, কিন্তু দেখো যেন আলগা না হয় রাস।
আগে হবে না স্যার। আরে বাবা, এটুকু তো রাখুন বিশ্বাস।
স্যার আপনার নাকি হুকুম, কেউ সেফটি না মানলে হবে জরিমানা।
শুধু তা না, হতে পারে নাকি সাসপেনশনও। স্যার স্যার এটা কি সত্যি?
তোমার ঘটে কি বুদ্ধিও নেই এক রত্তি? সবাই বলে বেড়াচ্ছে যে সেফটি অফিসার নাকি করছে শুধুই জরিমানা, কিন্তু সেফটি স্কোর ভালো হলে যে পুরস্কারও দেওয়া হচ্ছে, কই সেটা তো কেউ বলছে না।
ঠিক, কেউ বলছে না,
কেউ না।
তবে পুরস্কারই হোক বা তিরস্কার, প্রত্যেকের এটা বোঝা দরকার, safety is a must and for all.
কিন্তু এরা তো ভাবে এটা কোনো খুঁড়োর কল।
থামো তো তুমি, আমি কোনো কথা শুনবো না। আমি চাই যে করেই হোক সুরক্ষা বলয় যেন ঢাকা থাকে কর্মরত প্রতিটা লোক।
তোলারাম, আরে এ তোলারাম,
কি হলো রে খোলারা,
আরে সর্বনাশ হয়ে গেছে রে।
এত চিল্লাচ্ছিস কেন?
আরে ট্রান্সফরমারের গায়ে যে মই লাগানো ছিল সেই মইটা মাটিতে পড়ে গেছে।
তাতে আবার ষাঁড়ের মতন চিল্লানোর কি হলো?
আরে মইয়ের ওপর তো বিপ্লবটা ছিল, সেও তো মাটিতে পড়ে গেল।
বলিস কি রে? তারপর? আরে তারপর কি হলো?
আরে লোকটার পায়ে বেজায় লেগেছে, সবাই না ওকে হসপিটালে নিয়ে গেছে।
হসপিটালে? তাহলে আমরা এখানে কি করছি? চল আমরা হসপিটালে যাই, দেখি কে কে গেছে।
এই দাঁড়া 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 এখানে। এইভাবে সব কাজের জিনিসপত্র ছড়িয়ে রেখে ঘরময়, এই জন্যই তো মাঝে মাঝে অ্যাক্সিডেন্ট হয়। সেফটি স্যার কি বলেছেন ভুলে গেলি?
sefty স্যার বলেছিলেন বটে, ওই যে কি বলেছিলেন, হাউস হাউস, হ্যাঁ হাউস কিপিং।
আরে হাউস কিপিং, হাউস কিপিং মানে হলো কাজের পর সমস্ত জায়গাটা পরিষ্কার করে রাখা, মানে কাজের যন্ত্র, কাজের জিনিস সব ঠিকঠাক গুছিয়ে রাখা। যদি কাজ শেষ না হয় তাহলে জায়গাটাকে এইভাবে ব্যারিকেডিং টেপ দিয়ে ঘিরে রাখা, বুঝলি? নে গোছা, সব গোছা।
ঠিক বলেছিস ভাই, আমি এক্ষুনি সব গুছিয়ে রাখছি। আয় আয়, একটু হাত লাগা ভাই,
চল চল, নে নে তুই বস, চল চল চল,
তাড়াতাড়ি কর তাড়াতাড়ি কর, হসপিটালে যেতে হবে তো। ওদিকে বিপ্লব দাদা কি হলো কে জানে। তাড়াতাড়ি কর তাড়াতাড়ি কর, বিপ্লব কর, তাড়াতাড়ি কর।
ওটা ঢোকা।
আরে বিপ্লব দা মারা তো অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, তাড়াতাড়ি চল তাড়াতাড়ি চল। ওটা তোলটা কোচা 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 কোচা, চল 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 চল, তাড়াতাড়ি চল তাড়াতাড়ি।
স্যার স্যার, ওই মেনটেন্যান্সের বিপ্লব,
আরে ওই যে যার sefty না মানার বাতি,
সেই বিপ্লবের অ্যাক্সিডেন্ট সাংঘাতিক।
সে কি করে?
শুধু একটা মইয়ের ওপর উঠে করছিল ট্রান্সফরমারের কাজ।
না ছিল স্ক্যাফোল্ডিং আর না ছিল ফুল বডি sefty হার্নেস।
লোকটা বরাবরের কেয়ারলেস।
তুমি কি করছিলে? কি করে এড়িয়ে গেল তোমার নজর?
ওই জোনটার দায়িত্ব তো ওর।
Shut up!
আর মইটাও ছিল না বাধা, হঠাৎ করে এই বিপ্লব মই সমেত গেছে পড়ে, পায়ে স্যার লেগেছে মারাত্মক চোট।
তাহলে LWDC হলো 9খানা মোট। আচ্ছা স্যার, বলছি এক্ষেত্রে হবে কি কোনো দণ্ড?
তুমি একটি অকাল কুষ্মাণ্ড। দণ্ড দেব কাকে? অলরেডি যে দণ্ডিত তাকে। একটু পড়াশুনো করো, বলেছি না দোষীর নয় দোষের গলা টিপে ধরো। ও হ্যাঁ, ভালো কথা, ওকে হাসপাতালে নিয়েছে?
এতক্ষণে পৌঁছে গিয়েছে।
তবুও জগাই তুমিও হাসপাতালে যাও সত্তর।
আচ্ছা স্যার।
দেখো চিকিৎসায় যেন কোনো গাফিলতি না হয়। মাদাই, তুমি সাইটে যাও, অ্যাক্সিডেন্ট রিপোর্ট তৈরি করার ব্যবস্থা নাও।
হ্যাঁ স্যার।
sefty बिना क्या जीना यारो, sefty बिना बस मरना। सड़के sefty हेलमेट, ऊंचाई में sefty बेल्ट। सड़के sefty हेलमेट, ऊंचाई में sefty बेल्ट, sefty बिना।
তোলারাম, টিফিন করেছিস?
হ্যাঁ করেছি তো।
এরকম হঠাৎ হেরে গলা বেসুরো গান জুড়েছিস কেন? আমাদের ওই যে সুপারভাইজার আছে রে নবীন দা, চিনিস তো? ওনার বুকে না পেসমেকার, তোর এই গানের গুতোয় ওনার বুক ধরপড় করছে।
আমার না আজ বেজায় আনন্দ হচ্ছে sefty বিনা।
আরে থাম থাম থাম, এত আনন্দ কিসের বলবি তো? হঠাৎ এরকম নাচা গানা করলি যে শুরু।
একটা সুখবর আছে গুরু, হাসপাতাল থেকে বিপ্লব দা ফিরেছে বাড়ি।
আরে এই তো দারুণ খবর, কিন্তু এত তাড়াতাড়ি?
তাহলে চল আজ একবার কাজের শেষে বিপ্লব দার বাড়িতে যাই।
সে আর বলতে ভাই, কিন্তু তোর হাতে ওটা কি বলতো? আবার সব আজে বাজে নেশা করছিস। বলেছি না এইসব আজে বাজে নেশা করবি না। ফেল সিগড়ি ফেলে দে। না না না, সিগড়ি ফেল। না না না, ফেল ফেল। চল চল, কাজে যেতে হবে, চল
হয়েছে ভাই, এবার চল কাজে যাই। চল চল, কাজের শেষে বিপ্লব দা বাড়িতে যেতে হবে।
চল চল, কাজে যেতে হবে।
বিপ্লব, বিপ্লব, বিপ্লব ওঠো, দেখো অফিস থেকে তোমার কলিগরা তোমায় দেখতে এসেছে।
তোমরা, আরে আরে তোমরা কখন এলে?
আরে আরে আপনি উঠছেন কেন? আপনি রেস্ট নিন।
হ্যাঁ, আপনি তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠুন।
এই নিন।
Thank you, thank you.
Biplab দা, তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠো, তোমাকে আবার আগের মতন কাজে ফিরতে হবে তো।
আর কাজ, আমি কি আর কখনো নিজের পায়ে দাঁড়াতে পারবো? আমার যে কি খারাপটাই না লাগছে। আমি কিনা শেষে ডোবালাম পুরো মেনটেনেন্স ডিপার্টমেন্টের নাম।
বিপ্লব দা থাক না আজকে ওসব কথা থাক।
হ্যাঁ, আর ডাক্তারবাবু তো বলেইছেন অপারেশন সাকসেসফুল।
আপনি আবার নিজের পায়ে চলাফেরা করতে পারবেন, এতে নেই কোনো ভুল।
আর পারতে তো হবেই, আরো বেশি কিছুও তো হতে পারতো। ঠাকুর রক্ষে করেছেন, কিন্তু কিন্তু এই চাকরিটার এখন কি হবে জানি না, জানি না ভাগ্য আমাদেরকে কোথায় নিয়ে যাবে।
তুমি ঠিকই বলেছ, sefty নিয়ম না মেনে করেছি ভীষণই ভুল। আর দেখো আজ তার জন্য আমাকে দিতে হচ্ছে এ চরম মাসুল।
চিন্তা করো না বিপ্লব দা, তোমার চিকিৎসার সমস্ত ভার
নিয়েছেন আমাদের ওই sefty অফিসার।
আর হ্যাঁ, চাকরিটা নিয়েও কিন্তু হবেন না একটুও চিন্তিত।
sefty স্যার নিজে ব্যাপারে তদবির চালাচ্ছেন নিয়মিত।
sefty অফিসার উনি এত কিছু করছেন আমার জন্য, আর আমি ওনার নামে কত আজে বাজে কথাই না বলেছি। কোনোদিন চলিনি ওনার দেখানো রাস্তায়। তবে আজ বুঝেছি হারে হারে, sefty যে না মানে সেই আসলে পস্তায়।
কি ব্যাপার, আজ এত তাড়াতাড়ি শেষ হয়ে গেল তোমাদের round?
Yes sir, no unsafe condition found.
হ্যাঁ স্যার, সবাই এখন sefty সব নিয়ম মেনে চলছে।
যাক বাবা, আমাদের পরিশ্রমের ফল তাহলে ফলছে।
সবই স্যার আপনার জন্য। সবাই এখন এই কর্মসুরক্ষার গুরুত্বটা সম্যক উপলব্ধি করছে।
শুনতে খুব ভালো লাগছে, তা বলে আত্মতুষ্টির কোনো অবকাশ নেই কিন্তু। যেমন শক্ত হাতে এতদিন কন্ট্রোল চালিয়ে এসেছ, ঠিক তেমনই চালিয়ে যাবে।
আগে আপনি যেমনটি চাইবেন ঠিক তেমনটিই হবে।
ঠিক আছে, দাও আজকে রিপোর্টগুলো দাও দেখি।
হ্যাঁ স্যার, এই নিন।
বাহ, রিপোর্ট তো খুব ভালো। তোমারটা দেখি। Good good, carry on carry on.
আরে আপনি আসুন আসুন, বসুন।
না না না, আর বসার দরকার নেই।
বিপ্লব, কেমন আছো এখন?
স্যার এখন অনেকটাই ভালো আছি। তাছাড়া ডাক্তারবাবুও বলেছেন আর কয়েক সপ্তাহ বাদে আমি স্টিক ছাড়াই হাঁটাচলা করতে পারবো।
বাহ, এ তো খুব ভালো খবর।
হ্যাঁ স্যার। স্যার আপনার প্রতি কৃতজ্ঞতা আমার অশেষ। আজ আপনি না থাকলে আমার কেরিয়ারটাই হয়ে যেত শেষ।
sefty নিয়ম কানুন যদি মানতে প্রথম থেকে, কপাল খারাপ, তাই তোমার শিখতে হলো ঠেকে।
এটা আপনি একদম ঠিক বলেছেন স্যার। জানেন, এই দুর্ঘটনা দিয়েছে আমার চোখ খুলে, তাই তো sefty নিয়ে অবহেলা কখনো করবো না ভুলে।
জগাই, একটু এনে দাও তো।
হ্যাঁ স্যার।
বিপ্লব, চা কফি কিছু আনাবো?
না না স্যার, ঠিক আছে, thank you sir.
সবাই দেখে ভাবে এ কেমন sefty অফিসার, নিজের হাতেই ক্রাচ যায়। আসলে বিপ্লব, যৌবনের স্পর্ধায় একদিন আমিও করেছিলাম তোমার মতোই ভুল। আমিও কাজের সাইটে একদম sefty মানতাম না, আর সেটাই হয়েছিল আমার কাল। তাই আমি চাই আর কারো যাতে না হয় আমার মতো হাল। 15 বছর আগে সাইটের এক দুর্ঘটনায় আমার একটা পায়ের ক্ষতি তো হলোই, সেই সঙ্গে ভেঙে গেল আমার মন। সেই দিন থেকে আমি করেছি পণ, ওয়ার্ক সেফটির স্বার্থে নিয়োজিত করব আমার বাকিটা কর্মজীবন। কাজের জায়গায় সম্পূর্ণ সুরক্ষার প্রত্যেক শ্রমিকের মৌলিক অধিকার।
একটা গুড নিউজ আছে স্যার, 4টে ফার্স্ট এড কেস বাদ দিলে বছর শেষে কিন্তু সবুজপুরের দুর্ঘটনার সংখ্যা 0।
তাহলে দুর্জয় স্যারই আমাদের sefty হিরো।
না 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 না, আমি নই, আমি নই। আসল হিরো তারা, sefty মানে যারা।
তাহলে তো এখন বলাই যায় দুর্ঘটনায় বিদায়।
আপদ বিদায়।